সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ব্যর্থ হওয়ার শাস্তি, রাশিয়ার উপপ্রতিরক্ষা মন্ত্রী বরখাস্ত। চীনের সঙ্গে ফের সম্পর্ক চান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। অস্ত্র হাতে দাঁড়ে দাঁড়ে যাচ্ছেন রুশ সেনারা। শান্তিতে বিশ্বাস করে না ইসরায়েল, বললেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। ইউরোপীয় ইউনিয়নের বাধা সত্ত্বেও রুশ নাগরিকদের ভিসা দেবে হাঙ্গেরি। দনবাসে গণভোটের সমর্থনে রাশিয়ার বিভিন্ন শহরে সমাবেশ। প্রতিবেশী ইরানের সঙ্গে আমরা ইতিবাচক সম্পর্ক গড়ার চেষ্টা করছি, বললেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী। ইরানের সহিংসতা নাশকতার বিরুদ্ধে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ। এবং রাজকীয় ফরমান জারি করে ফিলিস্তিনিদের মুক্তি দিতে রিয়াদের প্রতি হানিয়ার আহ্বান। দর্শক, ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল শান্তিতে বিশ্বাস করে না। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ব্যর্থ হওয়ার শাস্তি, রাশিয়ার উপপ্রতিরক্ষা মন্ত্রী বরখাস্ত। রাশিয়ার উপপ্রতিরক্ষা মন্ত্রী দিমিত্রি বুলগাকভকে বরখাস্ত করা হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ওই ইউক্রেন আক্রমণের শুরু থেকে সামরিক সরবরাহের দায়িত্বে ছিলেন বলে ওই প্রতিবেদনে বলা হয়েছে। ন্যাশনাল ডিফেন্স ম্যানেজমেন্ট সেন্টারের প্রধান কর্নেল জেনারেল মিখাইল মিজিনসেভকে তার স্থলাভিষিক্ত হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে বলে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় টেলিগ্রামে জানিয়েছে। রুশ বাহিনীর মারিউপোল অভিযানের নেতৃত্বে ছিলেন জেনারেল মিখাইল মিজিনসেভ। বুলগাকভের পদত্যাগকে ব্যাপকভাবে ইউক্রেন জুড়ে ব্যর্থ সামরিক অভিযানের শাস্তি হিসেবে দেখা হচ্ছে। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন শুরু হওয়ার 7 মাস পর বিশ্লেষকরা একমত যে প্রেসিডেন্ট পুতিনের বাহিনী পিছিয়ে আছে। এমন সময় এই খবর সামনে এলো যখন ইউক্রেনের 4টি অঞ্চল রাশিয়ার সঙ্গে যুক্ত করার জন্য গণভোট চলছে। পুতিন রিজার্ভ সেনার আংশিক সমাবেশের নির্দেশ দিয়েছেন। এছাড়া সম্মুখ যুদ্ধ রুশ বাহিনী বিপর্যয়ের সম্মুখীন হয়েছে। চীনের সঙ্গে ফের সম্পর্ক চান জেলেনস্কি। চীনের সঙ্গে ফের সম্পর্ক স্থাপন করতে চান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তবে রাশিয়ার আগ্রাসনের ব্যাপারে চীনের অবস্থান অস্পষ্ট বলেও মন্তব্য করেছেন তিনি। শনিবার 24 সেপ্টেম্বর ব্লুমবার্গের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। জেলেনস্কি জানিয়েছেন, রাশিয়ার হামলা শুরু হওয়ার আগে চীনের সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল। তাছাড়া বেইজিংয়ের সঙ্গে অনেক অর্থনৈতিক ও বাণিজ্যিক সহযোগিতাও ছিল। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশন চলাকালে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। এরপরই ইউক্রেনের প্রেসিডেন্টের কাছ থেকে এমন মন্তব্য এলো। অন্যদিকে রাশিয়া সমর্থিত বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী ও মস্কোর নিয়ন্ত্রণে থাকা ইউক্রেনের 4টি অঞ্চলে গণভোট অনুষ্ঠিত হচ্ছে। রাশিয়ার সঙ্গে যুক্ত হতে এই কথিত ভোটের আয়োজন। শুক্রবার শুরু হয় ভোটের জন্য ইউক্রেনীয়দের বাড়ি বাড়ি যাচ্ছেন রুশ সেনারা। দক্ষিণ খেরসনে রাশিয়া সেনাদের সাধারণ মানুষের ভোট সংগ্রহের জন্য শহরের মাঝখানে একটি ব্যালট বাক্স বসিয়ে রাখতে দেখা গেছে। তবে বাড়ি বাড়ি গিয়ে ভোট চাওয়ার বিষয়টিকে নিরাপত্তাজনিত কারণ বলছে রাশিয়ার সরকারি সংবাদ সংস্থাগুলো। এর আগে 2014 সালে ক্রিমিয়া দখলের জন্য গণভোটের আয়োজন করে সমালোচনার মধ্যে পড়ে রাশিয়া। শুক্রবার থেকে শুরু হওয়া ভোটে রাশিয়ার পক্ষে ফলাফল অনিবার্য বলে ধারণা করা হচ্ছে। 2014 সালে ক্রিমিয়ার গণভোটে কারচুপি হয় বলে বিষয়টি আন্তর্জাতিকভাবে আলোচিত। সেখানে আনুষ্ঠানিকভাবে রাশিয়ার সঙ্গে সংযুক্তির পক্ষে 97% ভোট পড়েছিল। অস্ত্র হাতে দাঁড়ে দাঁড়ে যাচ্ছেন রুশ সেনারা। রাশিয়ার সঙ্গে যোগ দিতে ইউক্রেনের দনেস্ক, লুহানস্ক, খেরসন এবং জাপোরিজিয়া শুরু হয়েছে গণভোট। ভোট সংগ্রহের জন্য এই অঞ্চলগুলোতে রুশ সেনারা অস্ত্র হাতে বাড়ি বাড়ি যাচ্ছেন বলে বিবিসি শনিবার এক প্রতিবেদনে জানিয়েছে। জাপোরিজিয়ার এনারহোদারের এক নারী বিবিসিকে বলেন, ভোট নিয়ে সৈন্যদের প্রশ্নের উত্তর দিতে হবে। তারাই উত্তর কাগজে লিখে নিজেদের কাছে রেখে দেয়। এছাড়া খেরসনের দক্ষিণাঞ্চলে রাশিয়ান রক্ষীরা জনগণের ভোট সংগ্রহের জন্য শহরের মাঝখানে একটি ব্যালট বাক্স নিয়ে দাঁড়িয়েছিলেন বলে বিবিসি দাবি করেছে। মূলত নিরাপত্তার জন্যই দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভোট নেওয়া হচ্ছে বলে রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম তাস এক প্রতিবেদনে জানিয়েছে। তাসের প্রতিবেদনে বলা হয়েছে, ব্যক্তিগতভাবে ভোটদান 27 সেপ্টেম্বর একচেটিয়াভাবে অনুষ্ঠিত হবে। বাকি দিনগুলোতে বাড়ি বাড়ি গিয়ে ভোট নেওয়া হবে। রাশিয়া সমর্থিতরা শুক্রবার থেকে মঙ্গলবার লুহানস্ক, দনেস্ক, খেরসন এবং জাপোরিজিয়া প্রদেশে গণভোটের ঘোষণা করে, যা ইউক্রেনের প্রায় 15% ভূখণ্ড বা হাঙ্গেরির আয়তনের সমান এলাকা। শুরু থেকে গণভোটের তীব্র বিরোধিতা করে আসছে পশ্চিমা বিশ্ব ও ইউক্রেন। ওই গণভোটকে কোনো আইনি পরিণতি ছাড়া একটি ধোঁকাবাজি হিসেবে অভিহিত করেছে তারা। বিশেষ করে দনেস্ক এবং জাপোরিজিয়া অঞ্চলের বিশাল অংশ এখনও ইউক্রেনীয় বাহিনীর দখলে রয়েছে। কিয়েভে অধিকৃত অঞ্চলের জনগণকে গণভোট প্রক্রিয়া বর্জন করার আহ্বান জানিয়েছেন। অন্যদিকে ভোটকে স্বাগত জানিয়ে স্বঘোষিত দনেস্ক পিপলস রিপাবলিকের পিপলস কাউন্সিলের প্রধান ভ্লাদিমির বিদোভকা টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে বলেছেন, দীর্ঘ প্রতীক্ষিত গণভোট শুরু হয়েছে। এই গণভোট আমাদের দেশের ন্যায্য গতিপথ পুনরুদ্ধার করার জন্য, আমাদের বাসভূমিতে শান্তি ফিরিয়ে আনার জন্য, আমাদের ঐতিহাসিক মাতৃভূমি রাশিয়ার অংশ হিসেবে দোনবাসের মর্যাদাকে সুসংহত করার জন্যই আয়োজন করা হয়েছে। প্রসঙ্গত, রাশিয়ার সঙ্গে যুক্ত করতে এই কথিত ভোটের আয়োজন। স্থানীয় সময় গত মঙ্গলবার ইউক্রেনের রাশিয়া সমর্থিত নেতারা ভোটের পরিকল্পনা ঘোষণা করেন। এটি পশ্চিমাদের কাছে একটি বড় চ্যালেঞ্জ, যা যুদ্ধকে আরও ভয়াবহ করে তুলতে পারে। শান্তিতে বিশ্বাস করে না ইসরায়েল, বললেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল শান্তিতে বিশ্বাস করে না। শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনে দেওয়া বক্তৃতায় এসব কথা বলেন। এ সময় তিনি ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের লাগাতার হত্যা নির্যাতনের কথা তুলে ধরেন। মাহমুদ আব্বাস সুস্পষ্ট করে বলেন, ইসরায়েল আমাদের ভূমি দখলের জন্য উন্মত্ত অভিযান চালাচ্ছে। তারা ফিলিস্তিনি ভূখণ্ডে অবৈধ বসতি স্থাপন করছে। আমাদের সম্পদকে তারা লুটপাট করার চেষ্টা করছে, যেন এটি জনমানবহীন ভূখণ্ড। মাহমুদ আব্বাস বলেন, তিনি 1,40,00,000 ফিলিস্তিনি জনগণের পক্ষ থেকে কথা বলছেন, যাদের বাবা এবং পূর্বপুরুষেরা 74 বছর আগে নাকাবা দিবসের করুণ পরিণতি বরণ করেছেন। 1948 সালে নাকাব দিবসে ইহুদিবাদী ইসরায়েল 7 লাখ ফিলিস্তিনিকে তাদের ঘরবাড়ি থেকে উৎখাত করে দেয়, যে আগ্রাসনের প্রতি পশ্চিমা দেশগুলো বিরাট সমর্থন ছিল।
তিনি বলেন, ফিলিস্তিনের জনগণ এখনও সেই নাকাবা দিবসের করুণ পরিণতি বয়ে চলেছে, যা পুরো মানবতার জন্য লজ্জা ও অপমানের। সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনে দেয়া বক্তৃতায় মাহমুদ আব্বাস ফিলিস্তিনের সাংবাদিক শিরিন আবু আকলে হত্যাকাণ্ডের বিচারের দাবির প্রতি আমেরিকার সমর্থন প্রত্যাশা করেন। আমেরিকা হচ্ছে ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু। গত মে মাসে প্রকাশ্য দিনের আলোয় আবু আকলেকে গুলি করে হত্যা করে ইসরায়েলি সেনারা। মাহমুদ আব্বাস বলেন, আবু আকলে ফিলিস্তিনি নাগরিক ছিলেন, তবে তিনি আমেরিকারও নাগরিকত্ব গ্রহণ করেছিলেন। আমি আশা করব আমেরিকার একজন নাগরিককে হত্যা করার পেছনে যারা দায়ী তাদের বিচার করবে আমেরিকা, কিন্তু আমেরিকা তা করবে না। তার কারণ হচ্ছে হত্যা করেছে ইসরায়েলিরা। ইউরোপীয় ইউনিয়নের বাধা সত্ত্বেও রুশ নাগরিকদের ভিসা দেবে হাঙ্গেরি। হাঙ্গেরি পররাষ্ট্রমন্ত্রী পিটার সিজারিও বলেছেন, ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে ভিসা প্রক্রিয়া কঠিন করার পরও তার দেশ রাশিয়া নাগরিকদের জন্য ভিসা দেয়া অব্যাহত রাখবে। রাশিয়া বার্তা সংস্থা তাসের সঙ্গে শুক্রবার এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলেন। সিজারিও বলেন, রাশিয়া নাগরিকদের জন্য সম্প্রতি ভিসা সুবিধা বাতিল করার জন্য ইউরোপীয় ইউনিয়ন যে পদক্ষেপ নিয়েছে তার অর্থ এই নয় যে রুশ নাগরিকরা ভিসা পাবে না। তারা ভিসা পাবে, তবে প্রক্রিয়াটি একটু জটিল হয়েছে এবং ভিসা পেতে কিছুটা দেরি হতে পারে। তিনি জোরালোভাবে বলেন, হাঙ্গেরি রুশ নাগরিকদের জন্য ভিসা ইস্যু করার প্রক্রিয়া অব্যাহত রাখবে। শুক্রবার যখন রাষ্ট্রপতি রাশিয়া নাগরিকদের জন্য ভিসা ইস্যু করা অব্যাহত রাখে, তখন তিনি ঘোষণা দেন। ঠিক সেই দিনই ফিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী ঘোষণা দেন যে তারা রাশিয়ার জন্য ভিসা বন্ধ করে দেবে। দনবাসে গণভোটের সমর্থনে রাশিয়ার বিভিন্ন শহরে সমাবেশ। দনেস্ক এবং লুহানস্কে গণভোটের সমর্থনে পুরো রাশিয়া জুড়ে সমাবেশ করেছেন দেশপ্রেমিক রুশ নাগরিকরা। এই গণভোটের মাধ্যমে চূড়ান্তভাবে দনবাস অঞ্চলটি রাশিয়ার সঙ্গে যুক্ত হবে নাকি আলাদা থাকবে। রুশ সরকার এরই মধ্যে জানিয়ে দিয়েছে, দনবাসের মানুষ যদি রাশিয়ার সঙ্গে যুক্ত হতে চায় তাহলে তারা ইউক্রেনের অঞ্চলকে নিজেদের সঙ্গে যুক্ত করে নেবে। যদিও পশ্চিমা দেশগুলি গণভোটকে স্বীকৃতি না দেওয়ার ঘোষণা দিয়েছে। রুশ সংবাদ মাধ্যম আরটি জানিয়েছে, পশ্চিমাদের অভিযোগ ও হুমকিকে মোটেই পাত্তা দিচ্ছে না রাশিয়া সরকার। দেশটির নাগরিকরা দনবাসের গণভোটকে স্বাগত জানিয়েছে। রাজধানী মস্কোতে গণভোটের প্রতি সমর্থন জানাতে হাজার হাজার মানুষ জড়ো হন। ক্রেমলিন থেকে সামান্য দূরে মানুষের রাশিয়ার হাতে পতাকা নিয়ে উড়াতে দেখা যায়। বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরাও এই র্যালিতে যোগ দেন। এছাড়া রুশ অভিনেতা, পপ তারকা সহ অনেক সেলিব্রিটিকেও এসব সমাবেশে অংশ নিতে দেখা যায়। সমাবেশের আয়োজক অল রাশিয়া পিপলস ফ্রন্ট বা ONF জানিয়েছে, রুশদের এই সমাবেশে সমস্ত রুশ নাগরিকের মনোভাব প্রতিফলিত হয়েছে। এ ধরনের সমাবেশ রাশিয়ার অন্য শহরগুলোতেও দেখা যাচ্ছে। শুক্রবার দনবাসের দুই অঞ্চল সহ ইউক্রেনের মোট 4টি অঞ্চল রাশিয়া যোগদান করতে গণভোট আয়োজন করেছে। আগামী 5 দিন ধরে চলবে এই ভোট। 27শে সেপ্টেম্বর ভোট শেষ হবে। প্রতিবেশী ইরানের সঙ্গে আমরা ইতিবাচক সম্পর্ক করার চেষ্টা করছি, বললেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী। সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান বলেছেন, তারা প্রতিবেশী ইসলামী প্রজাতন্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠ ইতিবাচক সম্পর্ক প্রতিষ্ঠার চেষ্টা করছেন। এজন্য দুই পক্ষ থেকে প্রতিনিধিরা ইরাকের রাজধানী বাগদাদে কয়েক দফা বৈঠক করেছেন এবং দ্বিপক্ষীয় সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠার জন্য প্রক্রিয়া অব্যাহত রয়েছে। ফ্রান্সের ইংরেজি ভাষার টেলিভিশন চ্যানেল ফ্রান্স 24-কে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী। নিউ ইয়র্কের জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনে যোগ দেওয়ার অবকাশে ফয়সাল বিন ফারহান সাক্ষাৎকার দেন। অবশ্য তিনি কথা উল্লেখ করেছেন যে ইরানের সঙ্গে এখনও সৌদি আরবের বেশ কিছু মতপার্থক্য রয়েছে। ইরানের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠার জন্য বৈঠকের আয়োজন করেছে। এর মধ্যে দুদেশের গোয়েন্দা এবং নিরাপত্তা প্রধানদের বৈঠকও হয়েছে। গত জুলাই মাসে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান দুদেশের মধ্যকার সম্পর্ক প্রতিষ্ঠার প্রক্রিয়াকে ইতিবাচক আখ্যায়িত করেছিলেন। তিনি সে সময় প্রশংসা করে বলেছিলেন যে দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে অগ্রগতি হয়েছে। 2016 সাল থেকে ইরান ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়েছে। ইরানে সহিংসতা নাশকতার বিরুদ্ধে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের রাজধানী তেহরান সহ বিভিন্ন শহরে শনিবারও সহিংসতা নাশকতার বিরুদ্ধে বিক্ষোভ অব্যাহত রয়েছে। শুক্রবার গণবিক্ষোভের ধারাবাহিকতায় শনিবার বিভিন্ন স্থানে রাস্তায় নেমে সহিংসতাকামীদের বিরুদ্ধে বিক্ষোভ দেখান বিভিন্ন শ্রেণীর পেশা মানুষ। এ সময় তাদেরকে ইসলামের শত্রুদের বিরুদ্ধে স্লোগান দিতে দেখা যায়। শনিবার বিক্ষোভকারীরা ইরানের সহিংসতা উস্কে দেওয়ার জন্য আমেরিকা, ইহুদিবাদী ইসরায়েল সহ সাম্রাজ্যবাদী শক্তিকে দায়ী করেন। তারা ইসরায়েল ধ্বংস হোক ও আমেরিকা নিপাত যাক লেখা প্ল্যাকার্ড বহন করেন। এর আগে শুক্রবার জুমার নামাজের আগে ও পরে রাজধানী তেহরান সহ দেশের প্রধান শহরগুলোতে রাস্তায় বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। পুলিশ হেফাজতে একজন নারীর মৃত্যুকে কেন্দ্র করে যারা দেশ জুড়ে সহিংসতা নাশকতা চালাচ্ছে এবং মসজিদ সহ পবিত্র স্থানে হামলা চালাচ্ছে তাদের বিরুদ্ধে বিক্ষোভ করেন তারা। বিক্ষোভকারীরা বলেন, মাহসা আমিনের মৃত্যু দুঃখজনক, কিন্তু এই ইস্যুকে কেন্দ্র করে যেসব কর্মকাণ্ড করা হচ্ছে তা সহ্যসীমা ছাড়িয়ে যাচ্ছে। তারা পশ্চিমা গণমাধ্যমের উস্কানিমূলক তৎপরতার কঠোর নিন্দা জানান। শুক্রবার বিক্ষোভকারীদের অনেকের হাতে শহীদদের ছবি সম্বলিত প্ল্যাকার্ডও ছিল। এসব শহীদদের কেউ কেউ 1979 সালে ইসলামী বিপ্লবের সময় তৎকালীন স্বৈরশাসকের পেটোয়া বাহিনীর হাতে প্রাণ হারিয়েছেন। তেহরানে বিক্ষোভকারীরা জানান, মাহসা আমিনের মৃত্যুকে অজুহাত করে গত কয়েকদিনে ইরানি হিজাবধারী নারীদের উপর হামলা চালানো হয়েছে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম লেখা ঝান্ডার অবমাননা করা হয়েছে। মসজিদ ও মাজারে আগুন দেওয়া হয়েছে। নিরাপত্তা বাহিনীর সদস্যদের হত্যা করা হয়েছে। এসবের প্রতিবাদে শনিবার আমরা রাস্তায় নেমে এসেছি। রাজকীয় ফরমান জারি করে ফিলিস্তিনিদের মুক্তি দিতে রিয়াদের প্রতি হানিয়ার আহ্বান। সৌদি আরবের আটক সব ফিলিস্তিনিকে মুক্তি দিতে সৌদি রাজা ও যুবরাজের প্রতি আহ্বান জানিয়েছে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। সংগঠনটির রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া সৌদি আরবের 92তম জাতীয় দিবস উপলক্ষে এক বার্তায় এ আহ্বান জানান। তিনি বলেছেন, হামাস চায় সৌদি আরব ফিলিস্তিনিদের পক্ষে নীতি অবস্থান গ্রহণ করুক। অতীতে যেমন সৌদি আরব ফিলিস্তিনিদের জন্য নিরাপদ স্থান হিসেবে ছিল, এখনও যাতে সেরকমই থাকে। রাজকীয় ফরমান জারি করে ফিলিস্তিনিদের মুক্তি দেওয়ার আহ্বান জানান হামাসের এই শীর্ষ নেতা। গত কয়েক বছর ধরে বহু ফিলিস্তিনিকে আটক করে রেখেছে সৌদি আরব। এর মধ্যে হামাসের প্রভাবশালী ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ আল খুদারিও রয়েছেন। এর আগে হামাসের এই শীর্ষ পর্যায়ের কর্মকর্তা এবং তার ছেলেকে দ্রুত কারাগার থেকে মুক্তি দেওয়ার জন্য সৌদি সরকারের প্রতি আহ্বান জানায় হামাস। তাদেরকে কোনো অভিযোগ ছাড়াই আটক রাখা হয়েছে। একইভাবে অন্য ফিলিস্তিনিদেরকেও আটক রাখা হয়েছে। এর আগে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ডক্টর খুদারি সহ ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দাবি করেছে। সংগঠনটি জানায়, 2019 সালে এপ্রিল মাসে যখন ডক্টর খুদারিও তার ছেলেকে সৌদি কর্তৃপক্ষ আটক করে তার আগ মুহূর্তে হামাসের এই নেতা মূত্রথলি অপারেশন করান এবং প্রোস্টেট ক্যান্সারের চিকিৎসা করাচ্ছিলেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।